প্রিয় দর্শক, 42 ইঞ্চি লং এবং কোমর হচ্ছে গিয়া 46 ইঞ্চি। এই লংয়ের দেখেন 14.5 ইঞ্চি বহর আছে, মানে 29 ইঞ্চি টোটাল। এখানে ডাবল পার্ট করে ধরা হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য। তো আমার মতামত হচ্ছে গিয়া, একটা মানুষের যদি 42 ইঞ্চি সালোয়ার হয়, তাহলে আড়াই গজ কাপড়ে কেমনে হবে? এই যে দেখেন, এখানে ডাবল পার্ট আছে। এই সমস্যাটা বেশিরভাগ হয় আমাদের এই যে বাটিক কাপড়গুলা, সেগুলোর মধ্যে সালোয়ার কিন্তু ঠিক মতো হয় না, জোড়া দিয়ে বানাতে হয়। তো অনেক কাস্টমার মনে করে যে দর্জি মনে হয় এটা ঠিকভাবে কাটতে পারেনি, যে কারণে এই সমস্যাটা হচ্ছে। আসলে দর্জির কোনো দোষ নেই, এখানে সম্পূর্ণ দোষ হচ্ছে গিয়ে আপনার কাপড়ের বহরের। এখন কাস্টমারে বলে যে আমি তো আড়াই গজ কাপড় আনছি, আমারটা কেন জোড়াতালি পড়লো বা কেনই হইলো না? আসলে কাস্টমারকে বোঝানো কিন্তু অসম্ভব একটা বিষয়। তো বিশেষ করে আমাদের কোম্পানিগুলো, যে কাপড়ের যে সমস্ত কোম্পানি আছে, তাদের উচিত যে তারা যেন কাপড়ের বহরটা বাড়ায়, প্রয়োজন হলে কাপড়ের দাম বাড়াবে, যেভাবে নিয়ম, নিয়মের বাইরে কোনো কিছুই করা উচিত না। তো অনেক সময় দেখা যাচ্ছে কাপড়ের দাম বেশি, কিন্তু কাপড়ের বহরটা কম হয়, যে কারণে কাস্টমারের কাপড় বানাইতে গিয়ে দর্জিরা হিমশিম খায়, জোড়াতালি দিতে দিতে মনে করেন সময় পার হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। দেখেন 42 ইঞ্চি সালোয়ারের বহরই আসছে না, এখন আমার এই হাইয়ের দিক দিয়ে জোড়া দিয়া এই সালোয়ারটাকে আমাকে বানাইতে হইব। তো এই সমস্যাটা আমাদের দর্জি ভাই অনেকেই ফেস করে এবং যারা ঘরেতে কাজ করে আমাদের বোনেরা, তারাও এই সমস্যার সময় মানে ফেস করে। সকলে ভালো থাকবেন।